প্রার্থী, আপনি সাবেক আলগি ইউনিয়নের দুইবার চেয়ারম্যান ছিলেন। তো এবার উপজেলা নির্বাচন খুব জমে উঠেছে। সেই সাথে গতকালকে পুকুরে এলাকায় মোখলেছুর রহমান সুমন ওনার একটা পথসভা ছিল, ওখানে তার ওই পথসভায় একটা হামলার ঘটনা হয়েছে, কিন্তু ওই হামলার ঘটনা আপনাকে আপনার কর্মী সমর্থককে মানে দায়ী করছে। তো এই বিষয়টা আপনার কি জানা আছে একটু প্লিজ বলবেন।
দেখেন, গতকাল যখন কোথায় কখন কি ঘটছে আমি বলতে পারবো না। ঠিক আমরা গতকাল কয়েকটা মিটিং করেছি এবং আমি রাত আটটা আটটার থেকে পৌনে নয়টা পর্যন্ত মিটিং করেছি কাবুলা সদরদিতে, এবং সেখানে মিটিং শেষ হওয়ার পরে আমরা মনে করেন এখান থেকে চলে গেছি আলগি ইউনিয়নের একটা প্রান্তে, সেটা হচ্ছে শুকনি গ্রাম। সেখানে আমরা প্রায় রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত আমরা সেখানে উঠান বৈঠক করেছি। কিন্তু পুকুরে কি হয়েছে না হয়েছে আমরা বলতে পারবো না। এইটা হয়তো আমার ওই যেখানে যে গন্ডগোল হয়েছে, যে প্রার্থী ছিলেন, হয়তো ওরা নাটক করছে বা হয়তো ওরা ওরা নিজেরা কি করছে আমি বলতে পারবো না, এবং হয়তো ওদের ওরা একটা নাটক সাজাইয়া একটা দুর্নাম ছড়ানোর জন্য এই ঘটনা ঘটাইছে। আমার কোনো কর্মী ছিল না, আমার কোনো লোক ওখানে ছিল না, আমার কোনো কেউই ছিল না ওখানে মনে করেন। কিন্তু আমরা আমাদের রাজনীতি হচ্ছে আমরা সুষ্ঠু সুন্দর এবং নিরপেক্ষভাবে রাজনীতি।
একটা প্রশ্ন,
আপনারা জানেন আমি আগে সাবেক টাইম চেয়ারম্যান ছিলাম এবং সেখানে আমার যতটুকু সম্ভব আমাদের সকলকে নিয়ে শ্রম দিয়েছি এবং ভালো কাজ করেছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি ঠিক মান সম্মান ইজ্জত নিয়ে রাজনীতি করি এবং আমি কারণ আমি কোনো ফালতু কথা বলি না, কাউকে একটা গালাগালি করি না, কাউকে খারাপ ভাষায় কথা বলি না। আমি রাজনীতি করি আমার ঠিক আমার পরিস্থিতিতে এবং আমার চিন্তা ভাবনায়, কারণ আমি সবসময় মুরব্বীদের শ্রদ্ধা করি এবং যারা ছোট তাদেরকে স্নেহ করি এবং সবসময় আমরা যাতে সুন্দরভাবে নির্বাচন করা যায় এবং আমার কর্মীবৃন্দ যে যেভাবে সুন্দরভাবে নির্বাচন করলে মানুষ খুশি হয়, আমি সেইভাবে মানুষকে সাজাইছি এবং সেইভাবে আমার কর্মীবৃন্দ কাজ করেন। এবং পুকুরের ঘটনা আমরা শুনেছি, কিন্তু ওখানে আমাদের কোনো লোক ছিল না, ওরা কি করছে সেটা আমি বলতে পারবো না।
আপনি ওই সময় কোন এলাকায় নির্বাচন পরিচালনা করছেন নাকি?
আমি রাত সোয়া আটটা থেকে সাড়ে নয় সোয়া আটটা থেকে নয়টা পর্যন্ত মিটিং করেছি কাপড় সদর নয় নং ওয়ার্ডে। একটা উঠান বৈঠক ছিল, সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তি ছিল, অনেক এই ভাঙ্গার নেতা বিন্দুগণ ছিল, তাদের নিয়ে আমরা একটা পরামর্শ সভা করেছি এবং তাদেরকেও আমরা সেখানেও সুন্দরভাবে সুন্দরভাবে বক্তব্য দিয়েছি এবং ভোট চেয়েছি এবং আমাদের নির্বাচন যাতে যেভাবে আগে আগিয়ে যাওয়া যায় সেই কাজে সেই কাজ আমরা করেছি। এবং তারপরে আমি এটা শেষ করে আমার আলগির একটা প্রান্তে আছে, সেটা শুকনি গ্রাম, সেই গ্রামে আমরা নয়টা থেকে ঠিক দশটা সোয়া দশটা মতো ওখানে মিটিং করেছি। তারপরে ভাঙ্গাতে এসেছি। আমরা এই ঘটনা কোনো কিছুই জানি না, এটা ভিত্তিহীন এবং মিথ্যা।
আচ্ছা কাউসার ভাই, এই যে একটা প্রশ্ন, এই যে আপনার যে প্রতিপক্ষ মোখলেসুর রহমান সুমন সাহেব, সে আপনার এবং এমপি মহোদয়ের বিরুদ্ধে কিছু অভিযোগ করছে যে আপনাদের সন্ত্রাসী বাহিনী তার গাড়ি এবং তার জনসভা পণ্ডল করেছে এবং ভাঙচুর করেছে, এই বিষয়ে আপনার মতামত কি?
জি, এটা মিথ্যা। আমাদের এমপি মহোদয় অন্যায় কোনো কাজ করো না, ইনশাল্লাহ আমরা কোনো অন্যায় কাজ করি না। এটা হয়তো তারা বলতেই পারে, তারা তার আবেগে বলছে, হয়তো তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য বলছে, হয়তো তারা মনে করেন মানে রিউমার ছড়ানোর জন্য বলছে।
এটা আপনার মতামত হলে এটা সম্পূর্ণ সাজানো একটা নাটক।
সাজানোটা নাটক।